হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি সরকারি চাকরির আপডেট নিয়ে। ভিউয়ার্স, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন প্রশাসন 2 শাখা কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেখানে আপনারা এইচএসসি পরীক্ষা পাশ করে ছেলে মেয়ে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারেন। তবে ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত রাখতে হবে, আবেদনের শুরু কবে শেষ হবে এবং কত টাকা খরচ করে আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই যে ইউটিউব চ্যানেলটিকে অল জবস বিডি 91 এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, please click the subscribe button এবং পাশে থাকার যে নোটিফিকেশান বেলটি আছে সেই নোটিফিকেশান বেলটিকে অল করে দিন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ভিউয়ার্স, আমি কথা না বলে চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের মূল ভিডিও। ভিউয়ার্স, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তরের অধীনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে একটি পদে কিন্তু 209 জন ছেলে, নারী ও পুরুষ উভয়ে কিন্তু এখানে আবেদন করতে পারেন। যে সমাজকর্মী ইউনিয়ন, এখানে গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে চাকরির ধরন সেটি কিন্তু একটা স্থায়ী চাকরি, স্থায়ী রাজস্ব খাতে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। পদের সংখ্যা হচ্ছে 209 জন। হ্যাঁ, এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনারা এখানে এইচএসসি পরীক্ষা পাশ থাকলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ থাকলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ আপনাদেরকে 35 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে। আর এই আবেদন প্রক্রিয়াটি দেখেন শুরু হয়েছে। আবেদনের যে নিয়ম আছে, নিয়োগের আবেদনের যে প্রার্থীর যে বয়সটি আছে, বয়সটি হবে আপনার 12/6/2024 তারিখ উল্লেখ করে। আর যারা সাধারণ কোটা থেকে আবেদন করবেন তাদের বয়সটা থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে। আর যারা শহীদ বীর মুক্তিযোদ্ধা কোটা থেকে আবেদন করবেন তাদের বয়স কিন্তু এখানে 32 বছর কিন্তু ধরা হয়েছে। এখানে দেখেন, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করা প্রয়োজনীয়, অর্থাৎ রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা নারী ও পুরুষ উভয়ই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদনটি আপনারা করতে পারবেন।
এখানে আবেদনের যে বয়সটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে আমি বলেই দিয়েছি যে আবেদনের যে বয়স আপনাদেরকে কী থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদন পূরণের সংক্রান্ত যে শর্তাবলী, এখানে দেখতে পাচ্ছেন যারা এই পদটিতে আবেদন করবেন, আবেদন করার জন্য এই যে এখানে একটা লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন http://dss.teletalk.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে আপনার 12/6/2024 সকাল 10 ঘটিকাতে, অর্থাৎ 12/6/2024 আর 12 তারিখ থেকে কিন্তু সকাল 10টা থেকে আপনারা আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়া শেষ হবে 18/7/2024 রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। যারা আবেদন করবেন এই আবেদনপত্রটি আপনারা সঠিকভাবে সাবমিট করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে পরীক্ষা ফি বাবদ যে টাকাটা পেমেন্ট করতে হবে সেটি কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। যদি 72 ঘন্টার মধ্যে আপনারা টাকাটা পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনাদের এই যে আবেদনপত্রটি সেটি কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হয়ে যাবে। এখানে যেহেতু আপনারা এই আবেদনটি অনলাইনে করবেন, আবেদন করার জন্য আপনাদেরকে 300 বাই 300 পিক্সেলের আপনাদের যে রঙিন ছবি কিন্তু এখানে আপলোড করতে হবে এবং 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর কিন্তু আপনাদেরকে উপর আবেদনপত্রের সাথে আপলোড করে কি আপনার আবেদনপত্রটি সাবমিট করতে হবে। আর আবেদন প্রক্রিয়া যারা আবেদন করবেন, আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের নিম্নবর্ণিত যে কাগজগুলো আছে সেটি কিন্তু আপনাদেরকে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক কিন্তু সত্যায়িত করে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার যে সকল সার্টিফিকেট আছে সেগুলো কিন্তু আপনার সত্যায়িত করে নিতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড ও জন্ম নিবন্ধন সেগুলো কিন্তু আপনাদেরকে সত্যায়িত করতে হবে, অথবা চেয়ারম্যান বা পৌরসভা সিটি কর্পোরেশন, হ্যাঁ এগুলো আপনারা ভিডিওটা স্কিপ করে একটু স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনাদের যে প্রয়োজনীয় যে কাগজপত্র আপনাদের কোনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আর যারা নিজেরাই অনেকে আছেন যে আপনারা নিজেরা টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকাটি পেমেন্ট করবেন, এই টাকাটি পেমেন্ট করার যে প্রসিডিউর যে সিস্টেম আছে ওই সিস্টেমটা কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে SMS এর মাধ্যমে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে। আশা করি আপনারা সেটা দেখে নেবেন। এখানে SMS ফি বাবদ আপনাদেরকে 223 টাকা খরচ করে কিন্তু আপনাদের এই যে আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। প্রবেশপত্রের প্রাপ্তির যে বিষয়টি আছে, এই যে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যে প্রবেশপত্রের যে বিষয়টি জানানো হবে, অথবা যারা আবেদন করবেন আবেদন করার সময় আপনাদের যে মোবাইল নাম্বারটি দিবেন, এই সচ্ছল যে মোবাইল নাম্বারটি আপনারা দিবেন, যে নাম্বারটা আপনি সবসময় ব্যবহার করেন, এই নাম্বারে কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষা প্রবেশপত্রের যে বিষয়টি আছে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে বিষয় হচ্ছে ভিউয়ার্স, যেহেতু এটি একটি সরকারি চাকরি, আপনারা জানেন যে সরকারি চাকরি, আর এখানে আপনারা এইচএসসি পরীক্ষা পাশ করে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারতেছেন। তো আমি আশা করি যাদের শিক্ষাগত যোগ্যতা এই নিয়োগের আওতায় আছে এবং বয়স আছে, আশা করি আপনারা সকলেই এই নিয়োগটিতে আবেদন করবেন। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো একটি সরকারি বা বেসরকারি চাকরির আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।